এখানে চূড়ান্ত অব্যবস্থার ছবি। বহু দূর দূর থেকে রোগীরা, তাদের পরিবার পরিজনরা তারা আসছেন, কিন্তু পরিষেবা কি তারা আদৌ পাচ্ছেন? তাদেরকে রেফার করে দেওয়া হচ্ছে অন্যত্র, এমনটাই অভিযোগ কিন্তু ভুরি ভুরি সামনে আসছে। শুধু তাই নয়, এখানেই শেষ নয়। মেদিনীপুরের ছবিটা আপনাদের সামনে তুলে ধরি। মেদিনীপুর হাসপাতালে সেখানেও কার্যত একই ছবি, একেবারে বেআব্রু হয়ে গিয়েছে এখানে স্বাস্থ্য পরিষেবাটাই। অর্থাৎ চিকিৎসা করতে যাচ্ছেন, চিকিৎসা পরিষেবা দিতে ব্যর্থ হচ্ছেন সেখানকার চিকিৎসকেরা, হাসপাতাল কর্তৃপক্ষ। চূড়ান্ত অব্যবস্থা, যেখানে দেখা যাচ্ছে হাসপাতালে করিডোরের মধ্যেই বেড়াল ঘুরে বেড়াচ্ছে। শুধু তাই নয়, যত্রতত্র পড়ে রয়েছে ভাঙা বেড, যত্রতত্র আবর্জনা পড়ে রয়েছে, এমনকি মৃতদেহের পাশে বেড রাখা হয়েছে, সেখানে চলছে রোগীদের চিকিৎসা। সুদীপ্তর পাঠানো বিশেষ প্রতিবেদন আপনাদের জন্য।
এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি মেদিনীপুর Medical College হাসপাতালে। শহরের এ গ্রেড হাসপাতালগুলির মধ্যে এটি অন্যতম। নিত্যদিন গড়ে 1200 থেকে 1500 রোগীর আনাগোনা। দেখা যাচ্ছে যে হাসপাতালের নতুন বিল্ডিংয়ের যে মেল মেডিসিন ওয়ার্ড, সেই ওয়ার্ডে রোগীরা পড়ে রয়েছে মাটিতে, মাটিতেই তাদের চিকিৎসা চলছে এবং বিভিন্ন ওয়ার্ডে সেখানে কিন্তু একই রকমের চিত্র। অথচ হাসপাতালের বাইরে আমরা এই মুহূর্তে যে জায়গাটায় রয়েছি এর পেছনের অংশে দেখা যাচ্ছে দাঁই করে পড়ে রয়েছে কিন্তু একের পর এক ভাঙাচোরা বেড। এইগুলো মেরামতি করা হবে, এর আগে আমরা এমন উদ্যোগের কথা শুনেছিলাম, কিন্তু তার বাস্তবায়িত হয়নি। অপরদিকে দেখা যাচ্ছে যে স্ট্রেচার নিয়ে একটা বড় সমস্যা রয়েছে। রোগীদের এমার্জেন্সির থেকে ওয়ার্ডে নিয়ে যাওয়ার ক্ষেত্রে অনেক সময় কিন্তু স্ট্রেচার পাওয়া যাচ্ছে না, রোগীদের কাঁধে করে নিয়ে যেতে হচ্ছে। সমস্যার কথা বলছি, ঠিক সেই ধরনেরই কিন্তু সমস্যা চোখে পড়ছে। এবং সবথেকে বড় বিষয়, বিভিন্ন ওয়ার্ডে দেখা যাচ্ছে যে বেড়াল ছানার অবাধ বিচরণ। বারবার ধরে এই হাসপাতালের পরিষেবা নিয়ে প্রশ্ন ওঠে, কিন্তু তারপরেও হাসপাতালের পরিষেবা দেওয়ার ক্ষেত্রে কিংবা রোগী স্বাচ্ছন্দ্য সঠিকভাবে রাখার জন্য হাসপাতালকে আদৌ উদ্যোগ নিচ্ছে, এই প্রশ্নটা কিন্তু থাকছে। মেদিনীপুর থেকে ক্যামেরা পার্সন মৃন্ময়ের সঙ্গে Sudipta, Republic Bangla।
Medinipur Medical College হাসপাতাল এবং সেখানেই কার্যত অস্বাস্থ্যকর পরিবেশ, এবং সেই ছবিটাই আপনাদের সামনে তুলে ধরলাম যে অস্বাস্থ্যকর পরিবেশে বাধ্য হয়ে থাকতে হচ্ছে রোগীদের। এখানেই শেষ নয়, একই সঙ্গে অভিযোগ উঠছে আয়াদের দৌরাত্ম্য। কি সমস্যার মধ্যে রয়েছেন রোগীর পরিজনেরা, রোগীরা, একবার জানবার চেষ্টা করে সুদীপ্ত আমাদের প্রতিনিধি এই মুহূর্তে সরাসরি আমাদের সঙ্গে। সুদীপ্ত,
একেবারে দেখো, যেমন পরিষেবা নিয়ে একটা প্রশ্ন রয়েছে, ঠিক একইভাবে কিন্তু আয়া দৌরাত্ম্য নিয়েও একাধিক অভিযোগ। আমরা এই মুহূর্তে রয়েছি মাতৃমা বিল্ডিং এর সামনে, আর এই মাতৃমা বিল্ডিং এ কিন্তু একাধিক অভিযোগ সামনে আসছে। আমার এখানে অনেকে আছেন, আমি একটু কথা বলার চেষ্টা করবো। পেশেন্ট ভর্তি আছে আপনাদের?
হ্যাঁ হ্যাঁ, ভর্তি আছে।
আচ্ছা, এইখানে যে আয়াদের একটা সমস্যা শোনা যাচ্ছে, যে ভর্তি হতে গেলে আয়াদের টাকা দিতে হচ্ছে।
এ বিষয়ে নো কমেন্ট।
টাকা দারুণ দিতে হচ্ছে, টাকা না হলে কিছু কাজ হচ্ছে না আয়াদের।
টাকা না দিলে কাজ হচ্ছে না?
না, ওই একটা বাচ্চা নিয়ে যাবে, তাদের নেবে 300 টাকা, আবার বেটে শু করাবে সেখানে নেবে, আবার সেলাই করবে, সেলাই খুলবে সেটা নেবে।
কিভাবে টাকা দিতে হচ্ছে? মানে প্রত্যেকটা ক্ষেত্রে টাকা দিতে হচ্ছে,
হ্যাঁ, প্রত্যেকটা ক্ষেত্রে টাকা নিতে হচ্ছে। এখানে টাকা ছাড়া কোনো কাজ হচ্ছে না বাবা, কাজ হচ্ছে না।
টাকা ছাড়া কোনো কাজ হচ্ছে না।
আমরা তাহলে গরিব লোক কোথায় পাবো বলো?
কোথায় পাবে? সত্যি এই প্রশ্নটা থাকছে। আমি আরেকটা ছবি আমার ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো। আমরা হাসপাতালের ভেতরে ঢুকছি এবং এখানে দেখো তুমি একদম বড় বড় করে লেখা রয়েছে সরকারি হাসপাতালে কোনো আয়া নেই, তাই আয়ার কোনো দায়িত্ব কর্তৃপক্ষের নেই, একেবারে বিনামূল্যে নিখরচায় চিকিৎসা দেওয়ার কথা, কিন্তু তা কিন্তু আদতে হচ্ছে না। এখানে রোগীদের অভিযোগ যে চিকিৎসা পেতে গেলে, পরিষেবা পেতে গেলে কিন্তু 5 থেকে 6 হাজার টাকা গাঁঠের কড়ি খরচ করতে হচ্ছে। আর এই ছবিটাই কিন্তু মেদিনীপুর Medical College হাসপাতাল থেকে উঠে আসছে।
একদমই তাই সুদীপ্ত, এবং সেই ছবিটা আপনাদের সামনে তুলে ধরলাম। দেখুন, খাতায় কলমে আয়ারা থাকবে এমনটা কোনো জায়গায় উল্লেখ নেই, কিন্তু তারপরেও কেন এইরকম ঘটনা ঘটলো? শুধুমাত্র যে এই হাসপাতালগুলোর ছবি দেখাচ্ছি তা তো নয়, একই সঙ্গে শহর কলকাতার ছবিটাও কিন্তু কার্যত একই রকম। এসএসকেএম হাসপাতাল এবং সেই এসএসকেএম হাসপাতালেও কার্যত সেই একই রকমের ঘটনা সামনে আসছে, যেখানে বহু দূর দূরান্ত থেকে, জেলার বিভিন্ন প্রান্ত থেকে রোগীরা তারা আসছেন চিকিৎসার জন্য, কিন্তু বহির্বিভাগে তাদেরকে অপেক্ষা করে থাকতে হচ্ছে। কোনো সময় তারা বেড পাচ্ছেন না, কোনো সময় তারা চিকিৎসা পাচ্ছেন না, এমনটাই অভিযোগ মূলত বিভিন্ন সময় উঠে আসছে। এসএসকেএম হাসপাতালের ছবিটাই কিন্তু কার্যত আপনাদের সামনে আমরা তুলে ধরলাম। এবং এই এসএসকেএম হাসপাতাল সুপার স্পেশালিটি হাসপাতাল, এবং সেই সুপার স্পেশালিটি হাসপাতালের বাইরে রোগীদেরকে শুয়ে রাখা হয়েছে, অর্থাৎ বেডের অভাব। এসএসকেএম হাসপাতালের বাইরে শুয়ে রয়েছে রোগী, বেড পর্যাপ্ত নেই, অথচ গোটা রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে রোগীরা তারা আসছেন এবং এই রকম ভাবেই বেড না পেয়ে বাইরে হয়রান হতে হচ্ছে তাদের। এইরকমই এক রোগীর পরিবারের সঙ্গে কথা বলেছেন আমাদের প্রতিনিধি ঐন্দ্রিলা, দেখাই।
আপনার মাকে নিয়ে কতদিন ধরে এখানে দাঁড়িয়ে বসে আছেন?
3 দিন থেকে।
কি বলা হচ্ছে এসএসকেএম থেকে?
ও বলছে যে এখানে যাও, ওখান থেকে লাইনে লাগিয়ে ফের ওখানে যাচ্ছে। তো বলছে এখন মানে আগে রিপোর্ট করতে হবে, রক্ত রিপোর্ট, আর যেটিকে রিপোর্ট ছিল ওটিকে রিপোর্টে হবে না বলছে। এখন মানে মাথায় ব্লেড জমা আছে আর পাথরিতে পাথর আছে, তো অপারেশন করতে হবে। তো ওই জন্যে মানে যেটি ডাক্তার আছে ওনারা বলেছে যে শুক্রবার, আগা শুক্রবার ভর্তি করবে, এটিকে রিপোর্ট এখন লাগবে।
বুধবারে আমরা এখানে কাউন্টারে গেছি এক্স রে জন্যে কাগজ নেব, তো উনি বললেন যে ডাক্তারবাবুর সাইন লাগবে, যেখানে আপনি দেখেছিলেন ওইখানকার সিগনেচার স্ট্যাম্প। তো আমরা ওখানে আবার গেছি, তো ওখানে ডাক্তারবাবু বড় বললেন 12টা আসবে, আসেননি।
এখনো আসেনি, ওই জন্য এক্সরে হচ্ছে না।
হ্যাঁ, এক্স রে হচ্ছে না, এবারে অপেক্ষা করছি, দেখি আজকে শনিবার হবে কি হবে না, এটাই সমস্যা।
আমরা সেই ঐন্দ্রিলা পাঠানো প্রতিবেদন দেখলাম, যেখানে রোগীর পরিজনদের সঙ্গে কথা বলছিলেন আমাদের প্রতিনিধি এবং কতটা সমস্যার মধ্যে তারা রয়েছেন সেটাই কিন্তু উল্লেখ করলেন। একই সঙ্গে কলকাতা Medical College হাসপাতাল, সেখান থেকেও ভুরি ভুরি অভিযোগগুলো সামনে আসে। অনুপম আমাদের প্রতিনিধি এই মুহূর্তে আমাদের সঙ্গে। অনুপম, অভিযোগটা কি করছেন?
দেখো, সকাল 9:30টায় আমরা যখন এই Medical College হাসপাতালে এসেছিলাম তখন আমাদের সামনে এই অ্যাম্বুলেন্সটা পড়েছিল এবং এই অ্যাম্বুলেন্সের মধ্যে একটা রুগী ছিল। এখন ঘড়ির কাঁটা 11:30 ছুঁই ছুঁই, প্রায় 2 ঘন্টা হয়ে গেল। এই যে অ্যাম্বুলেন্সটা দেখছো, এই অ্যাম্বুলেন্সের মধ্যে রুগী পড়ে রয়েছে। অ্যাম্বুলেন্সটা কোথা থেকে এসছে একটু রজনীকান্ত বেরাকে বলবো দেখানোর জন্য। এই অ্যাম্বুলেন্সের মধ্যে রুগী রয়েছেন অনেকক্ষণ ধরে এবং তুমি দেখতে পাচ্ছ বেড়াই গ্রামসভা পশ্চিম মেদিনীপুর থেকে এখান থেকে এসছেন এবং রুগীকে দেখাবো একটু, রজনীকে বলবো সামনে যাওয়ার জন্য। এনার সাথে আমরা সকাল 9:30টায় কথা বলেছিলাম, তখন থেকে তিনি এভাবেই গরমের মধ্যে পড়ে রয়েছে। আরো একবার একটু কথা বলবো। বলছি এর আগে 9:30টায় কথা বলেছি, এখন 11:30 বাজে, প্রায় 2 ঘন্টা হতে চললো আপনি এভাবে পড়ে রয়েছেন। কি অবস্থা এখন?
গরম লাগছে, শরীর ভাল লাগছে না একদম।
কি বলছে ডাক্তার, কি বলছে, ভর্তি নেবে?
তাই এখনো ভেতর থেকে বেরোয়নি।
কোনো খবর পাননি?
না,
আর কতক্ষণ পড়ে থাকতে হবে কিছু জানেন?
জানি না।
যারা এসছে, আপনি কোথা থেকে এসছেন?
পশ্চিম মেদিনীপুর।
কি সমস্যা কি আপনার?
আমার সমস্যা ওই টিউমার একটা অপারেশন হয়েছিল, তারপরে আর ওটা গায়ে আবার বেরিয়েছে।
আচ্ছা, আপনি এনআরএস এ ভর্তি ছিলেন?
টিউমার। হ্যাঁ, এক সপ্তাহ।
ওখান থেকে রেফার করেছে?
হ্যাঁ,
কোথায় রেফার করেছে?
মেডিকেলে।
মেডিকেল কি বলছে?
মেডিকেল ওই সিটি স্ক্যানটা হয়েছিল না, তাই জন্য বললো যে সিটি স্ক্যান হয়ে গেলে এসো।
হ্যাঁ, আপনি গাড়ি চালক? একদমই তাই, তুমি দেখতে পাচ্ছ রোগী প্রায় 2 ঘন্টার কাছাকাছি এভাবে হাত পাকায় হাওয়া খাচ্ছেন এবং এই গরমের মধ্যে এই অ্যাম্বুলেন্সটা এখানে রয়েছে। আমি চালকের সাথে কথা বলবো, আরেকবার একটু বাড়ির লোকের কাছে যাবো, ওনাকেও আমি 9:30 থেকে দেখছি উনি বসে আছেন। সকালে এসেছিলাম, আপনার সাথে কথা হচ্ছিল, কি বললো, ভর্তি নেবে?
হ্যাঁ, বলেনি তো এখনো, না।
কিছু বলেনি, কোনো খবর পাচ্ছেন না?
না।
গরম লাগছে তো?
হ্যাঁ, গরম লাগছে।
কোথা থেকে এসছেন?
মেদিনীপুর থেকে।
একদমই তুমি দেখতে পাচ্ছ রোগী এবং রোগীর আত্মীয় তারা এখানে রয়েছে। যিনি ওনাদেরকে নিয়ে এসেছেন কথা বলবো। কখন বেরিয়েছেন?
বাড়ি থেকে বেরিয়েছি আমরা 5টা, সকাল 5টা।
ভোর 5টা। এখানে পৌঁছেছেন?
এখানে পৌঁছি 9টা বাজতে 10 মিনিট 15 মিনিট বাকি ছিল।
আচ্ছা, 9:30টায় আমরা কথা বলেছি ওনার সাথে। কি বলছে, ভর্তি হবে?
ভর্তি হয় তো ওনার ছেলে আর জামাই গেছে টিকিট করতে, টিকিট করে বললো টিকিট হয়ে গেছে, আর ডাক্তারবাবু আসেনি এখনো, লাইনে দাঁড়িয়ে আছি।
এখনো আসেনি। ভর্তি না হলে কি ফিরিয়ে নিয়ে যাবেন?
ডাক্তারবাবু দেখে বলবেন, যদি ভর্তি করার হয় ও বলবেন।
ট্রান্সফার কেস তো।
এনআরএস থেকে ট্রান্সফার হয়েছে।
একদমই তাই, তুমি দেখো সেই ছবিটা, রজনীকে বল ভেতর দিয়ে একটু দেখানোর জন্য। প্রায় 2 ঘন্টারও বেশি সময় ধরে আমরা সকাল 9:30 এসেছিলাম, যখন এই গাড়ি দাঁড়িয়েছিল আমরা জিজ্ঞেস করেছিলাম যে আপনি কোথা থেকে এসেছেন। আরেকবার একটু কথা বলবো, এই যে এনআরএস থেকে কি বলেছিল আপনাকে এখানে ভর্তির জন্য? এনআরএস থেকে কি বলেছিল ভর্তির জন্য?
এনআরএস থেকে বলেছিল আপনারা ওইখানে যান, আমাদের এখানে অনকোলজি নেই।
অঙ্কোলজি নেই, এখানে আছে তো।
না, হ্যাঁ, অনকোলজি ডিপার্টমেন্টে দেখাবেন।
আচ্ছা, তারপর আজকে তো শনিবার, আজকে তো ডিপার্টমেন্টে অনেকেই
হ্যাঁ, উনারা বলেছিলেন বুধবার আর শনিবার দেখেন।
এ তো আপনি তো আরো অসুস্থ হয়ে যাবেন, 2 ঘন্টা অ্যাম্বুলেন্সে এই গরমের মধ্যে রয়েছেন, কি করবেন, কি কি ভাবছেন?
কি আমার কি ভাববো, আমি পেশেন্ট কি ভাববো?
গরিব মানুষ কি করবে, কোনো উপায় নেই।
অনুপম, তুমি তো 2 ঘন্টার কথা বললে যে 2 ঘন্টা ধরে পেশেন্ট তিনি রয়েছেন এইরকম ভাবে অ্যাম্বুলেন্সে শুয়ে, কিন্তু এখনো পর্যন্ত তিনি বেড পাননি।
সরকারি হাসপাতাল।
কিন্তু আরো একটা ছবি দেখাই এসএসকেএম হাসপাতালে, যেখানে 15 দিন ধরে একজন মুমূর্ষু রোগী যিনি মুর্শিদাবাদ থেকে এসেছেন সুদূর কলকাতায়, এখনো পর্যন্ত তিনি বেড পাননি। হাসপাতালের সামনে একটি গাছতলায় এই মুহূর্তে আশ্রয় তার।